হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার পাকিস্তানি জিমিচু সিল্ক থাকছে, এটা থাকছে প্রিন্টের মধ্যে ফুললি সাড়ে তিন হাত বহর। আর কালেকশনগুলোর প্রাইস খুবই রিজনেবল প্রাইস থাকবে, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন।
খুবই কম থাকবে।
আর প্রত্যেকটা আমরা একটা করে এইভাবে খুলে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে?
আমরা আপনাদেরকে কুচি কিন্তু পরে থাকবে, হ্যাঁ অনেক সুন্দর।
আর এটার কাপড়টা কিন্তু কুচিটা কিন্তু বেশ পরে থাকে, জি কুচিটা পরে থাকবে।
আমরা একটা একটা করে দেখায় দিব সব প্রিন্ট।
আর কাপড়টা হচ্ছে নরম সফট কাপড়, ঠিক আছে?
নরম সফট কাপড়, খুলে থাকবে না।
এটা কিন্তু ফুলে থাকবে না।
এটা একদম সাড়ে তিন হাত বহরের এই কাপড়টা আপনারা খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন।
এই যে
চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারগুলো দেখেন, এগুলো কিন্তু সাড়ে তিন হাত বহর সবগুলো।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন, যে সাড়ে তিন
ভাইয়া জাস্ট আপনাদেরকে প্রিন্টগুলো দেখায় দিচ্ছে, আপনারা কোনটা নেবেন এখান থেকে দেখে ছবি পাঠিয়ে দেন, যেইটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারেন। কমের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন। এই সবগুলোরই দাম থাকবে মাত্র একশো তিরিশ টাকা গজ।
একশো তিরিশ টাকা গজ থাকবে।
যেটাই নেবেন অনলি একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। খুবই সুন্দর দেখেন, এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। যার যেটা পছন্দ, এত এত প্রিন্ট এখানে আছে, আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। দেখেন সবগুলো প্রিন্টই খুবই সুন্দর। এটা দিয়ে কিন্তু বোরখাও করছে অনেকেই, বোরখা থেকে শুরু করে আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন এই কালেকশনটা দিয়ে। তো যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দেন। আজকের কালেকশনগুলো কিন্তু একদমই কোয়ালিটি সম্পূর্ণ এবং ভালো মানের। যারা রেগুলার আমাদের ভিডিও দেখতে চান বা দেখতে পছন্দ করেন অবশ্যই একটা লাইক করে ফলো দিয়ে পাশে থাকবেন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।